Hey guys, assalamu alaikum. It's me blogger Sayem-bhaiya and welcome to our brand new video. তোমাদের মাঝে আবার নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে দুই বন্ধু মিলে একটু ঘুরতে বের হয়েছিলাম, আর এদিকে আমার বন্ধু লজ্জার কারণে ভিডিওতে আসতে চাচ্ছিল না, ওকে জোর করে ভিডিওতে নিয়ে আসি। দুই বন্ধু মিলে পার্কে চলে আসি। আসার পরেই তো দেখি বিভিন্ন জিনিসপত্রের মেলা দিয়েছে। তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করবো কি কি দোকান রয়েছে এদিকে। কথা না বাড়িয়ে চলে ভিডিওটি শুরু করা যাক। এদিকে বিভিন্ন গাছের দোকান রয়েছে যা নাকি বাংলা টাকায় 500-600 টাকার মতন। আর এদিকে বিভিন্ন সেন্টের দোকান রয়েছে। এদিকে বিভিন্ন ধরনের চাদর বিক্রি করছে। আর এদিকে বিভিন্ন ধরনের শোপিস রয়েছে, মালাও রয়েছে দেখা যাচ্ছে। এদিকে বিভিন্ন ধরনের মরিচ গাছ রয়েছে। আমার অনেক ইচ্ছা হয়েছিল গাছগুলো কেনার জন্য, বাট শীত পড়ে গিয়েছে তাই গাছগুলো আর কিনতে পারিনি। আর এখন গাছ কিনেও লাভ নেই, কারণ বাসায় নিয়ে গেলে হয়তো 15 দিন পরেই গাছগুলো মরে যেত। কিন্তু যদি সামার হতো তাহলে অবশ্যই মরিচগুলো কিনতাম, কারণ গাছের মরিচ দেখতেও খুব ভালো লাগতেছিল এবং ফ্রেশ ছিল মরিচগুলো। আর এদিকে আমার বন্ধু এতটাই খুশি ছিল যে ও চিন্তা করতেছিল যে কোনটা রেখে কোনটা কিনবে, আর আমাকে বারবার এই দোকানে নিয়ে যাচ্ছে আর ওই দোকানে নিয়ে যাচ্ছে, আর আমি তো ভিডিও করার মধ্যেই ছিলাম। ভিডিও করতে করতে হঠাৎ করে চোখের সামনে এই দোকানটি পড়ে যায়, যে দোকানটি দেখে আমার মোটেও ভালো লাগে না, কারণ এদিকে কী সব বিক্রি করছে। তাই আমি আমার বন্ধু মিলে দোকান থেকে তাড়াতাড়ি করে চলে আসি। গাইস, এদিকে আমি এসে পুরাই অবাক, এতদিন পর এত সুন্দর কাশফুল দেখে আমার কাছে এতই ভালো লাগতেছিল যে মনে হয়েছিল যে কিছুক্ষণের জন্য বাংলাদেশে চলে গিয়েছিলাম। দেখতে দেখতে ভিডিও শেষে চলে এসেছি। চাইলে কিন্তু ভিডিওটি আরো অনেক বড় করতে পারতাম, কিন্তু ভিডিওটি এদিকে শেষ করে দেব।
তো আজকে ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং পেজটিকে ফলো দিয়ে রাখুন। তোমাদের সাথে দেখা হচ্ছে কোনো নতুন ব্লগে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।